sheikh hasina স্বৈরাচার পালিয়ে গেলেও কিন্তু awamileague এর অনেক দালাল রয়েছে, সেনাবাহিনী, পুলিশ, সচিবালয়ে। এরা কিন্তু awamileague কে ফিরিয়ে আনার জন্য গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এমনকি বারবার বলে আসছে একজন সাবেক কর্নেল, আপনারা দেখেছেন তিনি গোয়েন্দা বিভাগে চাকরি করেছেন বাংলাদেশে। তিনি সাবেক কর্মকর্তা হয়ে দেশের নানান সংকটে তিনি কথা বলে যাচ্ছেন। তিনি যে ভয়াবহ তথ্য ফাঁস করেছেন কয়েকদিন আগে, তিনি বলেছেন ভারতের চারজন সামরিক কর্মকর্তা বাংলাদেশে কাজ করে, এমনকি তারা সেনাবাহিনীর ভিতরে আছে, ডিজিএফআই এর ভিতরে একাধিক ভারতের কর্মকর্তা রয়েছে। এরকম তথ্য ফাঁস করার পরেও কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না সরকার। এখন পাঁচই আগস্টে ভয়াবহ প্ল্যান করেছে তারা। এবার কি হতে যাচ্ছে পাঁচই আগস্ট? আবারও কি sheikh hasina কে ফিরিয়ে আনার জন্য কোনো ষড়যন্ত্র চালিয়ে যাবে? আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন, আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না।